আজ 8ই ফেব্রুয়ারি রাজ্য সরকার তার বাজেট পেশ করেছেন। তবে এই বাজেটে রাজ্যবাসীরা কি কি সুযোগ সুবিধা পেল, এই বাজেটের মূল বিষয়গুলো কি কি রয়েছে, এই বাজেটে কোন কোন প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, কোন কোন প্রকল্পে আপনারা সবথেকে বেশি টাকা পাবেন এবং নতুন কি কি প্রকল্প এই বাজেটে যুক্ত করা হয়েছে, সমস্ত কিছু একদম লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেট পেশের সময় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, সমুদ্রসাথী প্রকল্প, যুবশ্রী প্রকল্প, পাশাপাশি স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মেধাশ্রী প্রকল্প, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্মার্টফোন, এই সমস্ত কিছু নিয়ে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট বরাদ্দ করেছেন। তবে কোন স্কিমে বা কোন প্রকল্পে কি কি সুবিধা রয়েছে, নতুনভাবে কি কি প্রকল্প যুক্ত করা হয়েছে, তার সমস্ত কিছু একদম ডিটেলসেই আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় সরকারের কাছে বহু বকেয়া টাকা রয়েছে রাজ্যের, এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেই টাকা দেয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে 100 দিনের প্রকল্পের টাকা যে রয়েছে, সেই 100 দিনের প্রকল্পের টাকা যারা এখনও পাননি, অর্থাৎ 21,75,478 জন এই প্রকল্পের টাকা পাবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 21 তারিখে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে সেই বকেয়ার টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, কি কি প্রকল্প ঘোষণা করা হয়েছে এই বাজেটে, কোন কোন বরাদ্দে কত টাকা করা হয়েছে, সমস্ত কিছু একদম হাইলাইট আপনাদেরকে জানাবো। প্রথম হচ্ছে প্রত্যেক দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা স্মার্টফোনের জন্য 10,000 টাকা করে পেত, সেই টাকা এখন তারা একাদশ শ্রেণীতে থাকাকালীন পেয়ে যাবে। দ্বিতীয়ত রয়েছে মিড ডে মিল হেল্পারের রান্না করার জন্য প্রতি মাসে 1000 টাকা করে পেত, সেই টাকার পরিমাণ বাড়িয়ে এখন 1500 টাকা করা হয়েছে। তৃতীয়ত বলেছে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য বিভিন্ন সরকার নিয়ন্ত্রিত এই বিভিন্ন সংস্থাগুলিতে শূন্যপদ পূরণ করার জন্য 5 লক্ষ কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। 4 নম্বর বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের প্রায় 4% ডিএ ঘোষণা করা হয়েছে, মে মাসের মধ্যেই এটি কার্যকর করা হবে। 5 নম্বর বলেছে রাজ্যের পুলিশের চাকরির জন্য 10 কোটা থেকে বাড়িয়ে সেটা 20% করে দেওয়া হলো। পাশাপাশি 6 নম্বর বলেছে সিভিক ভলেন্টিয়ার বা গ্রিন পুলিশ বা ভিলেজ পুলিশদের মাসিক বেতনে 1000 টাকা করে বাড়িয়ে দেওয়া হলো। পাশাপাশি 7 নম্বর বলেছে মৎস্যজীবীদের জন্য একটি নতুন প্রকল্প চালু হলো, সেটি হলো সমুদ্র সাথী প্রকল্প। এই প্রকল্পে আপনারা কিন্তু 5000 টাকা করে পরপর 2 মাস পাবেন, অর্থাৎ আপনারা 10,000 টাকা পাবেন। 8 নম্বর বলা হয়েছে গঙ্গাসাগরের সেতু তৈরি করার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। 9 নম্বর অর্থাৎ যারা স্পোর্টসম্যান রয়েছে, গোল্ড মেডেল পেয়েছেন, চ্যাম্পিয়ন রয়েছেন, তাদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে পুলিশের চাকরি, অর্থাৎ পুলিশে সরাসরি চাকরি দেওয়া হবে। পাশাপাশি 10 নম্বর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেটি রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প, এই প্রকল্পের টাকা দ্বিগুণ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা 500 টাকা করে পেতেন তারা এখন 1000 টাকা করে পাবেন এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি যারা রয়েছে তারা কিন্তু 1000 টাকা করে যারা পেতেন সেই 1000 টাকার পরিবর্তে আপনারা 1200 টাকা করে পাবেন। পাশাপাশি আবাস যোজনার টাকার জন্য আরও এক মাস আপনাদের অপেক্ষা করতে হবে। রাজ্য সরকার যদি এর পরেও কোনো রকম কাজ, অর্থাৎ রাজ্য সরকার অপেক্ষা করবে, এরপরেও কেন্দ্রীয় সরকার যদি কোনো রকম সিদ্ধান্ত না হয় বা না নেয়, সেক্ষেত্রে রাজ্য সরকারই এই আবাস যোজনার টাকা আপনাদের অ্যাকাউন্টে যথারীতি পাঠিয়ে দেবে। রাজ্যের প্রতিটি জব কার্ড হোল্ডাররা এই প্রকল্পের 50 দিনের কাজের সুযোগ পাবেন। প্রান্তিক শ্রমিকদের জন্য নতুন একটি প্রকল্প চালু করেছেন, তার নাম কর্মশ্রী প্রকল্প। তো বুঝতেই পারছেন, কর্মশ্রী প্রকল্প নামে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। রাজ্যের প্রতিটি জব কার্ড হোল্ডার এই প্রকল্পে আপনারা 50 দিনের কাজের সুযোগ পাবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন, রাজ্য সরকারের তরফ থেকে এটি একটি দারুণ সুখবর। কোন কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হয়েছে এবং কত টাকা করে আপনারা পাবেন, সমস্ত কিছু আপডেট আপনারা জানতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।